বিদেশের স্বামীরে থুয়ে আইলি।
ও বিদেশ গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে জমিন পতিত রাখছো কে? হাই রে হাই, কেউ দিয়ে জমিনটা আবাদ করে
দুলা ভাই, আপনার তো কথাবার্তা ঘোর পেস, মানে বুঝি না।
করবে, বুঝো না তুমি আমার কথা চাই না বুঝে সেরি এখন মায়ের গর্বে আছে, বুঝো নাই?
না, হতে পারে।
আর আমি তোমার কই শুনো, তোমার স্বামী বিদেশ থাকে তাই না, বিয়া শাদী হয়েছে, তোমার তো একটা জৈবন আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন আমার বউ দেখো নিয়ে ঘুরতাইছি, ঠিক আছে, তোমার স্বামী থাকলে তুমি আসতা, এভাবে জোরে ধরতা, কথাবার্তা কইতা, বুঝো নাই?
না আমাদের তো এখনো বাড়িতে বলা হয়নি। ঠিক আছে।
হ্যাঁ, বলা হয় নাই।
না,
তাহলে এক কাজ করো, তোমার তো মনে করো যে বিয়ে হয়েছে, এখন জমি তো পতিত রেখে লাভ নাই, দুবলা গাছ জ্বালাই যাবো গা, জমিনটা আবাদ করার চেষ্টা করো।
তেমন তোর বর তো ভালোই আর কি করতে পারে।
হ্যাঁ খুব মজার, আবার মাইন্ড টাইন করিস না, মাইন্ড
ইয়ার কি দেখছো কি?
না না না, মাইন্ড করে কি হবে?
করিস না, ও খুব রসিকতা করে।
বা আমার বান্ধবীরই তো স্বামী, মাইন্ড করে কি হবে?
এটা কি, এটা কি, এটা কি, এটা?
এটা চেন।
ও এটা চেন, দেখি বাবা ভালোই তো, কত
হ্যাঁ।
কে তোর জামাই দিছে?
এমনিতে এখন। হাই রে হ্যাঁ, চেন।
এই তুমি এবার একই করতেছো, মাইন্ড করবো।
হ্যাঁ না মাইন্ড করবে কে, শয়তানি করলাম।
তুমি চেয়ার ভিতর দিতেছো কে? এই বান্ধবী, তুই কইলে আমার বাসা বেড়াবার যাবি, এবার একবারের জন্য হইলে যাবি।
আচ্ছা। হ্যাঁ,
হ্যাঁ আমি তাহলে একটু ঘুরে আসি, তুমি একটু কথা বলো, তাড়াতাড়ি আইসো কইলে বাড়ি চলো।
না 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 না, আমার সময় নাই, বুঝছো?
হ্যাঁ
আমি যাই, তুমি তোমরা দুজন আর কি মানে থাকো।
আচ্ছা একটু কথা।
দুলা ভাই তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা থাকো।
আচ্ছা আচ্ছা, এই শোনো, আমার বান্ধবীর তোমার কেমন লাগলো?
কি ভালো এটা লাগলো। মোবাইল কার? এটা তো তোমার না?
না না, আজ আমার বান্ধবীর মনে হয় অধরা।
তোমার বান? আচ্ছা আচ্ছা, আমি দিয়ে আসি, দিয়ে আসি মেয়েটার মোবাইল।
তুমি বলে তাড়াতাড়ি আইসো, আমি বলে ভয় পাই।
আচ্ছা ভয় নাই, তুমি এখানে বসো।
আমি কি পার্কে কোনোদিন আইছি? হুম, আমার বান্ধবীর পিছে দৌড়ান লাগবো, আমাকে থুয়ে বান্ধবীর পিছে দৌড়াইলো। মোবাইল পরে দিলে হইতো না, থাকি বসে।
রে, সকালবেলা আমার বান্ধবীর স্বামী নিয়ে ঘুরতে আসছে।
এই যে আপু,
দুলা ভাই এত ইয়া হয়ে আসলেন যে?
আজ সকালবেলা হরান হয়ে গেলাম। এই যে মোবাইল কার?
আরে আমি ভুলে ফোন রেখে আসছি।
ও মোবাইলটা তো তোমার, তাই না? আচ্ছা শুনো, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ। হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
তুমি অনেক সুন্দর, তোমার বিয়ে হয়েছে, আমার বউ আছে। আচ্ছা তুমি কি আমার সাথে বন্ধুত্ব করতে পারো? বন্ধুত্ব হিসাবে কথাবার্তা বলতাম আর কি।
কিন্তু আমার বান্ধবী তো অন্য ধরনের, মানে যদি জানতে পারে।
না শোনো, বাট জানতে পারে কি তোমার সাথে আমার কি হয়েছে না হয়েছে আমরা তো জানি না। তুমি আমার বন্ধু, বন্ধু হিসাবে আমরা ফ্রেন্ড।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ
তো
আচ্ছা ঠিক আছে, তোমার বান্ধবী আবার চেতাচেতি করবে, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে দুলাভাই আমাদের বাসায় আসেন।
ঠিক আছে, বন্ধু হিসাবে তুমি আমার সাথে। তোমার বাসায়, বাসার ঠিকানা কোথায়?
হ্যাঁ, উত্তরা হচ্ছে তিন নম্বর সেক্টর আমার বাসা। হ্যাঁ হ্যাঁ, আর আমার ফোন নাম্বার আছে না আপনার কাছে?
উত্তরা তিন নম্বর সেট। আচ্ছা ওকে, হ্যাঁ ফোন নাম্বার তো নাই।
তে- দেন একটু।
আচ্ছা ফোন নাম্বার তো,
আর আমার বান্ধবী তার কাছে চাইলেও তো দিবে না, মাইন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ,
আমারে হচ্ছে মানে ফোন দিলেই হবে।
zero one double seven two zero seven three one eight two, এটাই না?
হ্যাঁ আচ্ছা ভাইয়া, তাহলে আমিও যাই, আমিও আসলে অনেক বেলা হয়ে গেল তো।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আসি।
আচ্ছা কথা হবে, আমিও চলে যাই বাসায়, বসে কি করবো, যাই।
কেমনটা লাগে? হ্যাঁ, মোবাইল দিতে বলে এত সময় লাগে। হ্যাঁ, আমি একা একা বসে রয়েছি, আমার কথা কোনো চিন্তাই করতেছে না। কি অশান্তি লাগতেছে দেখছো। আবার কিছু করে না তো বান্ধবীর সাথে, ওর তো আবার একটু একটু মতলব খারাপ আছে, আমি সবই তো বুঝি, কিছু কই না। আমার সহ্য হইতেছে না, এক ঘন্টা মনে হয় হয়ে গেল গায়ে এখন আসে না। সকালবেলা আবার এত সুন্দর করে সাজা গাজা নিয়ে এলো যে তোমার না গুণ মো ডাকাও মো ডাকাও মো, কোনো কিছুর খবর নাই। তাই তোমার এতক্ষণ আসার সময় হলো?
হ্যাঁ
আমি একটা মহিলা মানুষ, একা একা তুমি পার্কে ভয় থেকে গেছো।
আর বলো না, তোমার বান্ধবী হাঁটতে হাঁটতে বহুত দূর চলে গেছে, মোবাইলটা তো দিতে হবে। চলো রাগারাগি করো না, বাসায় চলো।
সরো, আসো আসো।
এরকম রাগারাগি করো কেন? আসো।